কেমন স্যান্ডেল নিয়ে এসেছো তুমি? এর থেকে ভালো স্যান্ডেল তো আমি পরেই আছি।
আরে অপু, তুমি রেগে যাচ্ছ কেন? শান্ত হও, আমরা চেঞ্জ করে নিলেই তো হয়। চলো আমার সাথে, আমরা চেঞ্জ করে নিই।
আমাকে এই বোতলটা দেবে বোন?
কিন্তু ভাইয়া এই বোতল তো খালি, আপনি বোতলটা নিয়ে কি করবেন?
আমার শুধু এই বোতলটা চাই।
কিন্তু ভাইয়া এই বোতল তো খালি। আচ্ছা ঠিক আছে নেন। আরে তুহিনটা আবার কোথায় চলে গেল? আরে ভাইয়া আপনি এটা কি করছেন? বোতল দিয়ে জুতা বানাচ্ছেন?
তুমি তো জানো কতটা গরম পড়েছে, আর রাস্তার মাটিও অনেক গরম হয়ে গেছে। দেখো আমার পায়ে ফোসকা পড়ে গিয়েছে। তাহলে তুমিই বলো বোন, আমি আর কি করব?
তাহলে স্যান্ডেল পরবেন, স্যান্ডেল নেই নাকি আপনার?
গত দুই দিন ধরে এই পেট চালানোর জন্যই তো অনেক কষ্ট করে টাকা জোগাড় করছি, তাহলে আবার স্যান্ডেল কোথা থেকে কিনবো তুমিই বলো? এই খালি পেট তো কারো কথাই শোনে না। আমার কাছে একটা স্যান্ডেল ছিল, রাত্রে স্যান্ডেলটা রেখে ঘুমাইছিলাম, জানি না কে যেন স্যান্ডেলটা চুরি করে নিয়ে গেছে। যাক, আমি এই বোতল নিয়েই একটা ব্যবস্থা করে নিব। এই দেখো না কত সুন্দর স্যান্ডেল হয়ে গেছে।
এই স্যান্ডেলটা দিয়ে দেবো ভাইয়াকে, আবার ওর দেওয়া জিনিস যদি ভাইয়াটাকে দিয়ে দিই তুহিনের মন খারাপ হবে না তো? ভাইয়া আপনি এক কাজ করুন, আপনি আমার এই স্যান্ডেলটা নিয়ে নিন, আপনি প্লাস্টিকের বোতলের স্যান্ডেল পরবেন না।
না না বোন, আমি তোমার স্যান্ডেল কিভাবে নিব? তুমি তো মেয়ে, আর আমার পায়ে কি তোমার স্যান্ডেল হবে? আর যদি আমি ওটা পরি তাহলে তুমি কি পরবে?
ভাইয়া আমার পায়ে ফাইবারের স্যান্ডেল, এটা সবাই পরতে পারে। এই যে দেখো আমি নতুন জুতা কিনেছি, আমি এটা পরবো। আর ওই স্যান্ডেলটা তো আমার পুরাতন হয়ে গেছে, তেমন কোনো কাজের না, আমি নতুন স্যান্ডেলটাই পরে নিচ্ছি, আপনি এটা পরুন।
না না বোন, আমি স্যান্ডেল নিব না।
এই নিন, আমি আমার নতুন স্যান্ডেলটা পরে ফেলেছি, এবার আপনাকে আমার পুরাতন স্যান্ডেলটা পরতেই হবে।
তোমার অনেক অনেক শুক্রিয়া, অনেক অনেক ধন্যবাদ তোমাকে। তুমি এই গরিব মানুষটার কথা ভেবেছো। তাছাড়া আজকাল কেই বা অন্যের কথা ভাবে, তুমি যে আমার কথা ভেবেছো বোন, তুমি খুশি থাকো, সুখী থাকো, আল্লাহ তোমাকে দীর্ঘজীবী করুক।
ঠিক আছে।
যা যাক তুহিন।
আরে তুমি কোথায় হারিয়ে গিয়েছিলে? এক সেকেন্ড, তুমি না বললে তোমার স্যান্ডেলটি পছন্দ নয়, স্যান্ডেল পাল্টাতে হবে? তোমার স্যান্ডেল কোথায়?
না না তুহিন, আমি এই স্যান্ডেলটা বদলাতে চাই না, এই স্যান্ডেলটা সব থেকে ভালো। আরে স্যান্ডেল আজকে আমাকে জীবনের অনেক বড় বাস্তবতা শিখিয়েছে। এবার চলো বাড়ির দিকে ফিরি।
হ্যাঁ চলো।
তুহিন, আমাদের তো স্যান্ডেল আছে, কিন্তু দেখো না কত মানুষ আছে যারা স্যান্ডেল ছাড়াই চলাফেরা করে।
হ্যাঁ তুমি ঠিকই বলেছো।